দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত। হিন্দু, হিন্দু, ভাই ভাই, হিন্দু, ভাই ভাই, ভাই ভাই, ভাই ভাই, হিন্দু, হিন্দু, ভাই ভাই, হিন্দু, হিন্দু, ভাই ভাই, হিন্দু, হিন্দু, ভাই ভাই, হিন্দু, হিন্দু, ভাই ভাই, হিন্দু, ভাই ভাই, হিন্দু, হিন্দু, ভাই ভাই, হিন্দু।
একটু দেখি।
আজকে গোটা বিষয়টা কিভাবে দেখছেন? আমরা দেখলাম বাংলাদেশে এই দীপু দাসকে পুড়িয়ে মারা হলো, তার প্রতিবাদে দেখা গেল ঢাকা এম্বাসিতে, ডেপুটি এম্বাসিতে বিক্ষোভ দেখাতে গেল হিন্দু জাগরণ মঞ্চ, আর সেখানে দেখা গেল পুলিশের লাঠিচার্জ। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
দেখুন, আপনারা জানেন যে বাংলাদেশে যে ইউনূসের নেতৃত্বে যেভাবে সেখানে হিন্দুরা মানে পুড়িয়ে মারছে, এর শুধু আজকে নয়, দীপু দাসকে যেভাবে পুড়িয়ে মারলো, সেখানে হিন্দুরা থাকতে পারছে না, হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে। আর এখানে যখন আন্দোলন করতে হয়, হিন্দুরা যখন আন্দোলন করে, এইখানকার মা মাটি মানুষের সরকারের মমতা ব্যানার্জির যে পুলিশ প্রশাসন হিন্দুদেরকে মারে, এত মারে, মারার ভয়ে আর তারা আন্দোলন বের করতে পারছে না। তবুও কিন্তু জনগণ হিন্দুরা বাঁচার জন্য আন্দোলন বের করছে। তৃণমূলের লজ্জা লাগা থাকার দরকার, লজ্জা লাগে না। কিন্তু আমি বলবো শুধু নয়, হিন্দুদেরকে যেভাবে আপনারা দেখেছেন যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে মেরেছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এবং আমাদের মোথাবাড়িতেও ঘর বাড়ি লুটপাট করা হয়েছে, হিন্দুদের উপরে এত অত্যাচার করা হয়েছে। বাংলাদেশি আর আমাদের পশ্চিমবাংলায় কোথায় বাদ হলো? তৃণমূলদের লজ্জা লাগানো উচিত। তৃণমূল যদি এরপরেও যদি লজ্জা না লাগে, আমাদের এখানকার হিন্দুরা তাকে ছুঁড়ে ফেলে দেবে, যারা ভাইয়ের কাছে পাঠিয়ে দেবে।
কোথায় পাঠিয়ে দেবেন? বাংলাদেশে পাঠিয়ে দেবেন?
কোথায় পাঠিয়ে দিবে সেটা বুঝবে। যদি এখন যদি না বুঝতে পারে না এখানকার হিন্দুরা, তারা ছুঁড়ে ফেলে দিবে, কোথায় ফেলে দেবে সেটা দেখবে।
ওরা আমাদের জানা নেই। আর উনি যেসব হুঙ্কার, পথ হুঙ্কার দিচ্ছেন, আগামী বিধানসভা নির্বাচনের পরে তিনি তার কেন্দ্রে তার বাড়িতে থাকতে পারবেন কি না, কারণ মতুয়া আদিবাসীরা এর আগামী বিধানসভা নির্বাচনের পরে জুয়েল মুর্মুকে ধাওয়া করে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দেবে।